নমস্কার দর্শক বন্ধুরা, আজ একটা সমস্যার কথা, হয়তো অনেকেই মনে মনে এই সমস্যার চিন্তা করেন বা দুই একজনা প্রশ্ন তোলেন, এই গাছে এত ওজন, এত কুরিয়ার খরচা, হয়তো মারলো কোনোভাবে। এইবার আবার দেখা যাচ্ছে আমি এখান থেকে কথার কথা 7 কেজি ওজন করে দিলাম যে আমার 7 কেজি লাগলো। এবার আপনার বাড়ি গেলে পরে আপনি হয়তো দেখবেন যে 6 কেজি হতেই টান পড়ে যাচ্ছে। তাহলে ওখানে বলবেন তাহলে 1 কেজির পয়সা আমার বেশি নেওয়া আছে। বেশি তো নেওয়া থাকেই, কিন্তু সেই ওজন ছাড়া বেশি আমার নেওয়া নেই। কিভাবে বেশি নিচ্ছি? এই গাছ কিন্তু আজ সকালেও জল দেওয়া, প্রত্যেকদিন তো আমরা জল দিচ্ছি। এটা এই বালতির ভিতর থাক, কালো প্যাকেটে থাক, জল দিচ্ছি। তারপর আজ সকালেও জল দেওয়া আছে। এখন এই যে এখানে 430 গ্রাম দেখা যাচ্ছে জল। এই জলটা এই যে গাছের গোড়া কিন্তু আমার এখন আবার দিতে হবে প্যাকেট করার সময়। এই সম্পূর্ণই দিলাম, এ তো হলো না, এ আর একটু জল দরকার। তার মানে 500 গ্রাম জল দরকারই এক গাছের গোড়ায়। এই যে গাছটা, এটার গোড়ায় হয়তো 500 গ্রাম গেছে, এর দুটো মিলে 500 গেছে, তাহলে 1.5 কেজি জল। এই যে 1.5 কেজি জল, এখানে 4টে গাছ মতো, এই 4টে গাছে আমি 1.5 কেজি জল দিলাম। যখন আমি গাছটা আপনাদের হিসাব দিই, ওজন করি, তখন কিন্তু এই অবস্থায় ওজন করে যা পাওয়া গেছে, আর হয়তো 2 কেজি পেটি রাখবে, যে পেটি এই যে আমরা যা প্যাকেট করে দিই বা লাঠি যাই দিই, এটা আন্দাজ করে ধরে নিই হয়তো 2 কেজি লাগবে কি 3 কেজি লাগবে, তারপরে আপনার হিসাবটা দিচ্ছি।
লাঠি দেওয়া।
এবার এই যে 1.5 কেজি জল দেওয়া হলো, এটা তারপরে যেদিন প্যাকেট করব সেদিন আমরা শুকনো অবস্থায় ওজন করছি, যে শুকনো থাক ভিজা থাক যে অবস্থা থাকে সেই অবস্থায় ওজন করি, কিন্তু যত ভিজা থাকা যাই থাক আবার প্যাকেটের সময় আমরা জল দেবই। শুকনো যদি থাকে তাহলে আরও বেশি পরিমাণ জল লাগবে। এই যে 4টে গাছে এখন দেখা যাচ্ছে 1.5 কেজি জল লাগলোই। এই যে জল, এই জলটা এখন বসবে, তারপরে আমরা প্যাকেট করব।
এইবার 5 দিন 7 দিন ধরে আপনার বাড়িতে যাচ্ছে, তারপর কিন্তু এই 1.5 কেজি জল আর পাবেন না। এই অবস্থাতে ভিজা দেওয়ার পরেও দেখা যাচ্ছে কেউ কেউ বলে দু একটা গাছ ভিজা আছে, দু একটা শুকনো হয়ে গেছে। তাহলে শুকনো হওয়া মানে সেই জল শুকিয়ে যাওয়া। এই 1.5 কেজি জল গেলে এইবার হিসাবটা কোন জায়গায় যায় দেখেন। আমি তো এই যে আমরা এইভাবে প্যাকেট করে দেবো, অফিসে যাবে, ওজন করবে সব সমেত, তারপরে আপনার বাড়ি যেতে যেতে 1.5 কেজি 2 কেজি জল নাই, বাস আপনি কিন্তু ওজন করলে আর ওই 10 কেজি আপনার কাছ থেকে পয়সা নেওয়া হলো, আপনার বাড়ি গেলে ওজন করলে 8 কেজি পাবেন বা 8 কেজি 200-100 গ্রাম পাবেন। আর আমাদের এখানে অফিসের হিসাব 10 কেজি 50 গ্রাম যদি হয় তাহলে 11 কেজির দাম নেবে। তা এই যে এইভাবে দিচ্ছি, এতে হয়তো কিছু লোকের সন্দেহ আছে। এখানে সন্দেহ করলে আপনারা অন্য জায়গা কী মনে করেন আমার জানা নেই, তবে এই জায়গা সন্দেহের কোনো কিছু নেই। আসল ব্যাপারটুকু এই, আপনাদের যত ওজনই থাক তা বাড়ি গিয়ে ওজন করলে সেই ওজন পাবেন না, কারণ একটাই।